আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। West Zone Power Distribution Company লিমিটেডে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে উল্লেখ করা রয়েছে একটি মাত্র পদ ক্যাটাগরিতে পঁচাত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। মজার বিষয়টি হলো, এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম West Zone Power Distribution Company লিমিটেডে একশত আটটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সেই পদের ক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে বিস্তারিত সম্পর্কে এর আগের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছিলাম। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেখানে দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেটা হলো West Zone Power Distribution Company Limited. এটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরির বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি অঙ্গ প্রতিষ্ঠান। সরকারিভাবে বেতন কাঠামো এবং পেনশনের ব্যবস্থা রয়েছে। সেখানে সার্কুলারটির ভিতরে যে বিষয়টি উল্লেখ করে রয়েছে, West Zone Power Distribution Company Limited এই কোম্পানির প্রচলিত বেতন স্কেল ও ভাতা দিতে নিম্ন বর্ণিত পদে শিক্ষানবিশ হিসাবে কোম্পানি আইন অনুসারে কাজ করার মন মানসিকতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে ওয়েবসাইট বর্ণিত নির্ধারিত ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন, এই পদটির ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য অবশ্যই আমাদেরকে বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। পদের নামটি উল্লেখ করা রয়েছে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট এসবিএ শিক্ষানবিশ, যেখানে পঁচাত্তর জন লোককে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল তেইশ হাজার টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা রয়েছে এইচএসসি বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল, ইলেকট্রিক্যাল বিষয়ে কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবেন না। বুঝতে পারছেন, শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। আপনি যদি ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাসও পেয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, তবে তৃতীয় শ্রেণী বা তৃতীয় বিভাগ যদি পেয়ে থাকেন তাহলে আপনি এই পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন না। গ্রেডিং সিস্টেমে যদি হিসাব করা হয় তাহলে ফাইভ পয়েন্ট স্কেলের ভিতরে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। পাশাপাশি যেমনটি দেখেছিলাম, সম্পূর্ণ আবেদনটা আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। কিভাবে আপনার আবেদনটি আপনি নিজেই সাবমিট করবেন এই প্রসেসিংটা আমরা ভিডিওটি শেষে দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট কত তারিখ পর্যন্ত রয়েছে। এখানে উল্লেখ করা রয়েছে সাতই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আমরা আমাদের আবেদনটি সাবমিট করতে পারবো। আবেদনটি সাবমিট করার আগে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব আবেদন ফি হিসাবে আমাদেরকে কত টাকা জমা দিতে হবে। এখানে উল্লেখ করা রয়েছে আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ পাঁচশত টাকা অফেরতযোগ্য West Zone Power Distribution Company লিমিটেডের অনুকূলে Dutch Bangla Bank Limited payment গেটওয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি পরিশোধের নিয়মাবলী ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এখানে যে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে এই লিঙ্কে গিয়ে আপনারা ডিটেলসে দেখে নিতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সেখান থেকে আপনাদের তথ্যগুলো কালেক্ট করে নিতে পারেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমনটি এখানে উল্লেখ করা রয়েছে সাতই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আপনার বয়স যদি আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনার বয়সটি হিসাব করতে হবে জন্ম তারিখ থেকে শুরু করে সাতই জুলাই দুই হাজার পঁচিশ তারিখকে পর্যন্ত যদি আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমাদের আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবো। এই প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে অ্যাপ্লাই নাও যে বাটনটি রয়েছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে সার্কুলারের ভিতরে যে পটটি আমরা দেখেছিলাম দেখতে পাচ্ছেন ফার্স্ট যে অপশনটি রয়েছে এখানে শো করছে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট, এই অপশনটিতে আমাদেরকে সিলেক্ট করতে হবে। দেন অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে দেখতেই পারছেন আমাদের সামনে কিন্তু আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করে দিতে হবে। এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণরূপে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।